S M live.
মা ফাতেমার নয়ন মনি, হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি, হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। দয়ার নবীর জবানে কারবালারি বায়ানে, দয়ার নবীর জবানে কারবালারি বায়ানে, মোদের ইমাম শহীদ হবে হাদিসে প্রমাণ। মা ফাতেমার নয়ন মনি, হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরবে সকলে, হাসান হোসাইন কাঁদে নানা পোশাক দাও বলে। দয়ার নবী করল দোয়া, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি, হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। চাঁদটাকে দেখে সুন্দর বলি, রসুলের চেহারাটা আরো সুন্দর। জোরে হবে না সুবহানাল্লাহ? আকাশের চাঁদের থেকেও আল্লাহ আমাদের নবীর চেহারাকে আরো উজ্জ্বল করেছিলেন। মা আমিনা বলছেন, আমার কোলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের গোলাকার পূর্ণিমার চাঁদ। একবার আমি আকাশের চাঁদের দিকে তাকাচ্ছি আর একবার আমি বেটার দিকে তাকাচ্ছি। আমি সিদ্ধান্তে আসলাম আকাশের গোলাকার চাঁদের থেকেও আল্লাহ আমার ছেলেকে আরো সুন্দর বানিয়েছেন। জোরে বলুন। আল্লাহর হাবিবের টোটাল নয় জন চাচা যান ছিলেন। আব্দুল মুতাল্লিবের টোটাল ছেলে হলো দশটা। একজনের নাম হারিস, আরেকজনের নাম জুবাইর, আরেকজনের নাম মুকাওয়াম, আরেকজনের নাম আওয়াম, আরেকজনের নাম জহম, আরেকজনের নাম আবু লাহাব, আরেকজনের নাম আব্বাস, আরেকজনের নাম হামজা, আরেকজনের নাম আবু তালিব।
এই আবু তালিব বলছেন, আমার ভাতিজার বয়স যখন চার দিন, দুনিয়াবি বয়স যেদিন চার দিন, একটা খোলা চৌকির ওপরে শুইয়ে দেওয়া হয়েছে, আকাশে গোলাকার চাঁদ। এ সময় আবু তালিব বলছেন, হঠাৎ করে আমার চাঁদের দিকে নজর পড়ে গেল। আমি দেখছি চাঁদ একবার ডান দিকে, একবার ডান দিক, আর একবার বাম দিকে, আর একবার সামনের দিকে, আর একবার পিছনের দিকে যাচ্ছে। আমি অবাক হলাম যে আমি এটা ঠিক দেখছি তো? হযরতে আবু তালিব বলছেন যে আমি মোটামুটি সিদ্ধান্ত নিলাম যে না, যে দৃশ্য আমি দেখেছি চাঁদের নড়াচড়া, এটা ঠিক। এরপরে আমার নজর পড়ল আমার ভাতিজা মোহাম্মদের দিকে, দেখছি তার ছোট ছোট হাত ডান দিক বাম দিক সামনের দিক পিছনের দিক নড়ছে। হাতও যেমন যেমন নড়ছে, আকাশের চাঁদও তেমন তেমন নড়ছে। জোরে বলুন। আল্লাহর হাবিব যখন বড় হলেন, আবু তালিব বললেন, ভাতিজা মোহাম্মদ, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, যেদিন তোমার বয়স মাত্র চার দিন, তোমার হাতের ইশারায় আকাশের চাঁদ নড়তে ছিল, এটা কি করে সম্ভব হয়েছিল একটু বলতে পারো? আল্লাহর নবী বলেছিলেন, ইয়া আম্মি, আম্মুন মানে চাচাজি, হে আমার প্রিয় চাচা, আন্নাল কামারা ইউগান্নিনি ওয়ুহাকিনি ওয়ুমনাউনি মিনাল বুকাই। চাঁদ আমায় কবিতা শোনাচ্ছিল, ছন্দ শোনাচ্ছিল। দুনিয়াতে আমার ভাই নাই, দুনিয়াতে আমার বোন নাই, দুনিয়াতে আমার আব্বাও নাই, তাই আল্লাহ আমার জন্য চাঁদকে খেলনা বানিয়ে দিয়েছিল। জোরে বলুন। এবং আমাকে কান্না থেকে বিরত রাখতে ছিল। সেই নবী, সেই নবীর চেহারা আল্লাহ অনেক সুন্দর বানিয়েছিলেন। চাঁদটাকে দেখে সুন্দর বলি, রসুলের চেহারাটা আরো সুন্দর। কি সুন্দর চেহারা দেখে যারা, রসুলের প্রেমে মশগুল তারা। কি সুন্দর চেহারা দেখে যারা, রসুলের প্রেমে মশগুল তারা। তোমার চেহারা দেখে হুরমালারা, তোমার চেহারা দেখে জিন ইনসানেরা, তোমার চেহারা দেখে হুরমালারা, তোমার চেহারা দেখে জিন জিন্নাতেরা। তোমারই নূরের আলো চমকে গেছে, তোমারই নূরের আলো চমকে গেছে, তাই তো সারা পৃথিবী তোমায় ডাকে। ওগো নবী আমার, ওগো নবী আমার, ওগো নবী আমার, ওগো নবী আমার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমারে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার মালিক সে তো আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমারে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার মালিক সে তো আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি বেকার সময় নষ্ট করলাম দরুদ শরীফ আর কলমা শরীফ পড়ে? সকালবেলা আপনি চা নাস্তা টিফিন খেয়েছিলেন, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি আমরা, বিকেলবেলাও কিছু হালকা নাস্তা খেয়েছি, রাতের বেলা আজকে ঘুমাতে যাওয়ার আগে ইনশাআল্লাহ এই জলসা কমিটির ভাইয়েরা তাবারকের ব্যবস্থা করেছেন, আমরা এটা খাওয়া দাওয়া করে রাতে ঘুমাতে যাব। সারাদিন এই যে চার পাঁচবার আমরা খাই, এটা হলো আমাদের পেটের ক্ষুধা, আমাদের দৈহিক চাহিদা। মনে রাখবেন, আমাদের রূহ, আমাদের কলব, আমাদের অন্তরও কিছু খেতে চায়। অন্তরের খোরাক মাছ, গোশ, বিরিয়ানি, চাটনি, পাপড়, দই মিষ্টি নয়। অন্তরের খোরাক হলো আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষের অন্তর প্রশান্তি লাভ করে তখন সে যখন জবানে আল্লাহ আল্লাহ রসুলের নাম জিকির ও ফিকির করে। জোরে হবে না? তাহলে আমরা দরুদ শরীফ আর কালমা শরীফ পড়ে আমরা রুহের একটু খোরাক দিয়েছি, আমাদের ইমানের খোরাক দিয়েছি একটু। উপস্থিত আজকের এই মাহফিলের সম্মানীয় সভাপতি সাহেব, কমিটির জওয়ান যুবক বৃন্দ, আমার আগে আলোচনা করছিলেন জনাব মোহতারাম মাওলানা সাহেব, পর্দার অন্তরালে অবস্থিতা আমার আম্মাজান ও বোনেরা, এ গ্রামের মসজিদের মাদ্রাসার আসাতেজা একরাম, ইমাম মুয়াজ্জিন সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারক, ভালোবাসা, শুভেচ্ছা। মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সারা সপ্তাহের ভিতরে আজকের রাত হলো শ্রেষ্ঠ রাত, কারণ আজকের রাত হলো লাইলাতুল জুমা, জুমার রাত। এই রাতে যদি আমাদের ইন্তেকাল হয়, আল্লাহ নবী বলেছেন কিয়ামত পর্যন্ত কবরের যাবতীয় ফিতনা থেকে সে নাজাত পেয়ে যাবে। এই জুমার রাতে কেউ যদি ইন্তেকাল করে, আল্লাহ পাক ওই ইমানদার ব্যক্তিকে কবরের কোন ফিতনার ভিতরে তানাকে ফেলবেন না। দিনের বেলাও, জুমার দিন দিনের বেলায়ও যদি ইন্তেকাল করে, আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরে তানাকে শান্তিতে রাখবেন।
ভাই, এত বড় একটি বরকতপূর্ণ রাত, একদিকে মাহে শাবানের চাঁদ, অপরদিকে আজকে জুমার রাত, আমরা এই জায়গায় একত্রিত হয়েছি। গ্রামে মানুষ আরো আছে বাবু, কিন্তু সবাই কি আসতে পারবে ভালো জায়গায়? মসজিদে পাঁচবার আজান হয়, সবাই কিন্তু মসজিদে যেতে পারে না। প্রতি বছর রমজানুল মুবারক মাস ঘুরে ঘুরে আসে, কিন্তু সিয়াম রোজা সবাই পালন করতে পারে না। গ্রামে জলসা মাহফিল হয়, সবাই আসতে পারে না। টাকা পয়সা অনেকের আছে, যাকাত হজ এগুলি সবাই করতে পারে না। বিশ্বনবী শুনিয়েছেন, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ফায়ুফকাহুহু ফিদ্দিন। আল্লাহ যাকে ভালো চায়, আল্লাহ যার ভালাই চান, দুনিয়ার ভালো কাজগুলি তানাকে দিয়ে করিয়ে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আজকে আপনার এখানে বসেছেন ভাইজান, আপনার আল্লাহর মনোনীত বান্দা। এজন্য রাতের বেলা প্রায় এখন বারোটা বাজে, এই ঘুমানোর সময় আমরা আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা এখানে এসে বসেছি। কথা ঠিক কিনা বাবু? আমি প্রথমেই আপনাদের কাছে কোরআন মাজিদের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক শুনিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, দুনিয়ার জমিনে তোমরাই বিজয়ী হয়ে যাবে। তবে শর্ত হলো তোমাদের মুমিন হওয়া লাগবে। মুমিন কারা? আল্লাহ পাক কোরআন মাজিদে শুনিয়ে বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহু ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন মাজিদের এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক মুমিনের তিনটে বৈশিষ্ট্য বর্ণনা করলেন। এক নম্বর মুমিনের বৈশিষ্ট্য হলো আল্লাহ পাকের নাম যখন তারা শুনবে, আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন কোরআন মাজিদের আয়াতগুলি তেলাওয়াত করা হবে, যাদাতুহু ঈমানা, তখন তাদের ঈমানগুলি বেড়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিনের তিন নম্বর চিহ্ন হলো এ দুনিয়ার জমিনে আল্লাহ ছাড়া অন্য কারোর উপরে তারা ভরসা করে না। এক নম্বর হলো আল্লাহর নাম শুনলে অন্তরটা ভীত হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহর নাম শুনলেই অন্তর ভয়ে মসজিদে চলে যাবে, মুমিনের আলামত। আর কোরআন মাজিদের যখন তেলাওয়াত, যা যাদাতুহু ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পাবে।